তো বন্ধুরা, একটা সাবান আমি হাতে ঘষে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর গাঁজা হচ্ছে। আর কিন্তু হলুদে ভাব এসছে একটা, এটা কিন্তু ফেসে দিলে। নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আরেকবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে সাবান। আজকে কোনো কিছু রান্না বান্না না, সাবান বানিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সাবান বানানোর জন্য বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি সব, কিন্তু বাড়িতেই এগুলো ছিল আমাদের। এরকম এখানে নিয়ে নিয়েছি নিম পাতা, অ্যালোভেরার দুটো ডাল নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি তুলসী পাতা, এখানে নিয়ে নিয়েছি কাঁচা হলুদ আর দুটো গ্লিসারিন সাবান। তো বন্ধুরা, এগুলো সহজেই পাওয়া যায়, আর এই দিয়েই কিন্তু আজকে সাবানটা বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, আর কোনো কিছু কেমিক্যাল ছাড়াই।
ছাড়িয়ে নিয়ে
হ্যাঁ, আমি নিম পাতাগুলো ছাড়িয়ে নিই।
এই গরমকালে এই সাবান কত উপকারী, যেমন চুলকানি, র্যাশ, কত কি মানুষের বেরোয়।
এমনি তো নিম পাতা হলুদ আমরা তো বেটে সবসময় মাখতেই থাকি, আর র্যাশ ফ্যাশ বেরালে এর মধ্যে তো আরও অনেক কিছু আছে, তুলসী পাতা, কাঁচা হলুদ।
হ্যাঁ, কাঁচা হলুদও খুবই প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, উপকার, সবই উপকার।
আর তার সঙ্গে তুলসী পাতা, আবার নিম পাতা, গ্রামার বেড়ে যাবে।
অ্যালোভেরিয়াটা আছে একদম গাছের অ্যালোভেরিয়া বন্ধুরা, কত বড় দেখো, টাটকা তুলে নিয়ে এসেছি। তো পাতাগুলো সব আগে ছাড়িয়ে নেব এইভাবে। অ্যালোভেরিয়াটাও কিন্তু এইভাবে উপর দিয়ে খোলাটা ছাড়িয়ে নিয়ে ভিতরে শুধু শাঁসটাকে নেব, একদম উপর দিয়ে হালকা করে এইভাবে কেটে তুলে নেব।
তো বন্ধুরা সব কিছু ছাড়ানো হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, শুধু সাবানটা বাকি আছে। এটা গ্লিসারিন সাবান দোকানে পাওয়া যায়, আর যদি কেউ চাও অবশ্যই অনলাইন থেকে সোপবার অর্ডার করে নিয়ে আসতে পারো, ওটাতেও খুব ভালো হয়। আর হাতের কাছে এটাই সব থেকে কাছে পাওয়া যায় দোকান থেকে, তো এটাই নিয়ে এসেছি আজকে। এই সাবানটাকে এবার আমি পিস করে নেব ছোটো ছোটো করে, এইভাবে ছোটো ছোটো করে পিস করে নেব। এই দুটো সাবান দিয়ে বন্ধুরা অনেকগুলো কিন্তু সাবান হবে। তো দেখতে থেকো ভিডিওটা পুরোটাই, আশা করি কাজে লাগবে। এগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি মিক্সির জার নিয়ে এসেছি, এর মধ্যে আমি হলুদ, অ্যালোভেরা জেল আর নিম পাতা, তুলসী পাতা যা আছে সব পেস্ট করে নিয়ে চলে আসবো। দাও, এর মধ্যে নিম পাতাটা দিয়ে দাও। আর এই নিম পাতা দেওয়া হয়ে গেছে, তুলসী পাতাটা দিয়ে দাও।
তুলসী পাতার আগে দিলে ঠিক আছে।
ও ঠিক আছে, একসঙ্গে দিয়ে দাও, এর উপর দিয়ে দাও। তো বন্ধুরা নিম পাতা, অ্যালোভেরা, হলুদ সব পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবারে আমি কড়াতে ওইদিকে একটা জল গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে জলটা গরম হয়ে এসছে, একটা বাটি বসিয়ে দেবো। বাটিটাকে সাঁড়াশি দিয়ে ধরতে হবে, নাহলে কিন্তু জলে উল্টে যাবে। আর এর মধ্যে এই কেটে রাখা সাবানগুলো দিয়ে দেবো। আর এইভাবে এই বাটির মধ্যেই কিন্তু এইভাবে নাড়লে সাবানটা গলে যাবে। এইভাবে কিছুক্ষণ গরমে ধরে রাখলে গ্লিসারিন সাবানটা পুরোই গলে যাবে। সবগুলো বাটিতে ঢেলে দিয়েছি বন্ধুরা। এটাকে এবারে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিতে হবে, দিলেই কিন্তু সাবান রেডি হয়ে যাবে। তো বন্ধুরা সাবানটা কিন্তু পুরোপুরি গলতে একটু টাইম লাগবে, আর সামান্য বাকি আছে, গলে গেলেই আমি পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
সাবানটা পুরোপুরি গলে গেছে। এবারে এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেব। এইভাবে সুন্দর করে নেড়ে নেব। তো বন্ধুরা ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে আমি নিচে নামিয়ে নেব আর কড়াটাকেও সাইড করে দেবো। এর মধ্যে আর একটাই জিনিস দিতে হবে, ভিটামিন ই ক্যাপসুল। এটা দিলেও হবে, না দিলেও চলবে, কিন্তু বাড়িতে ছিল যেহেতু আমি দিয়ে দিচ্ছি। পাচ্ছেই না, একটা ক্যাপসুল আমি মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে ঘেটে নেব। এদিকে আমি কয়েকটা বাটি রেডি করে নিয়েছি। সাবানটা আমি কিন্তু বাটিতেই বসাবো, এর মধ্যে অল্প অল্প করে এইভাবে দিয়ে দেব। আর তার আগে আমি কিন্তু নারকেল তেল ওটাই মিশিয়ে রেখেছিলাম, এইগুলোতেও দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সাবানটা উঠে যায়। সবগুলো বাটিতেই কিন্তু আমি এইভাবে নারকেল তেল মিশিয়ে দেবো। এইভাবে সবগুলো বাটিতে সমান করে দিয়ে দেবো।
এবং কটা বেজেছে এটা?
তো বন্ধুরা চলে এসেছি 4-5 ঘন্টা পরে, আর দেখতেই পাচ্ছ সাবানগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। এবারে সাবানগুলোকে আমি তুলে দেখাবো। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে জমেছে। আর হাত এর মধ্যেই কিন্তু হাতটা হালকা হালকা হলুদ হয়ে যাচ্ছে, কারণ হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর সাবান কিনতে হবে না, এইভাবে বানিয়ে বানিয়ে গরমকাল কাটিয়ে দিতে হবে।
না।
সব বাটির আলাদা আলাদা শেপে সাবানগুলো হয়েছে। তো বন্ধুরা, একটা সাবান আমি হাতে ঘষে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর গাঁজা হচ্ছে। আর কিন্তু হলুদে ভাব এসছে একটা, এটা কিন্তু ফেসে দিলে এইভাবে এই হলুদ যে কালারটা আছে কিন্তু খুব সুন্দর লাগবে। আর কত সুন্দর গাঁজা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা, আমাদেরকে সাপোর্ট করো, আর আপনারাও এরমভাবে সাবান বানিয়ে বাড়িতে বাচ্চাদের মাখাবেন, দেখবেন বাচ্চারা তাতে ভালো থাকবে।
তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।
নমস্কার।